মাতা প্রভু শয়ন করে, কালো ভঙ্গ প্রভু আমার কহরে।
প্রণাম প্রভু, আর প্রণাম মহাদেব।
তথা
তথাস্তু।
ওগো প্রভু, আজ এই দেব সমাজে আমাদের কিসের জন্য ডেকে পাঠিয়েছো?
অনুরোধ সেই অনুরোধ, আমি তোমাদেরকে দেবের সমাজে স্মরণ করেছি ওই নৃত্য দেখার জন্য, তাই অবশ্যই তোমাদেরকে নৃত্য করতে হবে অনুরোধ।
ওগো প্রভু, আজ আমরা কিছুক্ষণ আগে এই দেব সমাজে নৃত্য করেছি প্রভু, আজ যে আমরা বড়ই ক্লান্ত প্রভু।
শোনো অনুরোধ, আমি তোমাদেরকে আবারও বলছি, মহানগর থেকে এসে এই মৎস্যধামে তোমাদের পদ্মা ওই নৃত্য দেখার জন্য, তাই তো অবশ্যই তোমাদেরকে নৃত্য দেখাতে হবে অনুরোধ।
ওগো প্রভু, আজ এবারের মতো আমাদের ক্ষমা করে দাও গো প্রভু, আমরা যে আর নৃত্য করতে পারবো না প্রভু।
বলো তবে কেন অনুরোধ? আজকে সামান্য তোমরা আমার কাছে ক্ষমা চাচ্ছ, কিন্তু মনে রাখবে এই ইন্দ্রপুরে যদি তোমরা নৃত্য পরিবেশন না করো তাহলে কিন্তু আমি তোমাদেরকে ওই অভিশপ্ত করবো, অভিশপ্ত করবো।
আজ আমাদের অবিশ্বাস করিও না গো প্রভু।
বেশ, অভিশাপ করব না। তাহলে তোমরা দেরি না করে এই রাজসভায় সুন্দর করে আবারও নৃত্য করো।
আজ এই দেব সমাজে আমাদের যতই কষ্ট হোক না কেন, তবু যে আবার নৃত্য করতে হবে গো ভাই। তাই আজকে আমরা এই দেব সমাজে আবার নৃত্য পরিবেশন করব।
শোনো উষা, আজকের নৃত্য বড় ভয়ঙ্কর নৃত্য, তাই আমি তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আজকের নৃত্য যেন কখন তার ভঙ্গ না হয়, ওই কখনো যেন তার ভঙ্গ না হয়।
ওগো প্রভু, আজকে আমাদের প্রাণ ভরাই আশীর্বাদ করিও গো প্রভু।
তথাস্তু, তথাস্তু।
আজ যেন আমরা সঠিক তালে নৃত্য।
গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত মা ও বোনেরা, তাই এখানে অনুষ্ঠান নৃত্য পরিবেশন করবে। আপনারা
ও নাচে রে সুন্দর
এ মিঠুন, বাইশটা কম দিস তো, কম দিস.
পায়ের নুপুর বাজে রে।
আর হাতে তাহল মুখে গাইতা পায়ের নুপুর
বাজে রে।
আরে নাচে বাসে উষা উড়াইল সহনহরে। আরে নাচে বাসে উষা উড়াইল সহনহরে। আরে আনন্দিত হইল দেবের
মাঝে রে।
আরে আনন্দিত হইল দেবের
মাঝে রে।
আরে শিবের নন্দিনী পদ্মা গণেশ জহনে রে। আরে শিবের নন্দিনী পদ্মা গণেশ
জহনে রে।
আরে মনে মোহনে ভাবে পদ্মা কালো ভঙ্গ করিল রে। আরে মনে মোহনে ভাবে পদ্মা কালো ভঙ্গ করিল রে।
অনুরোধ আজকে তোমরা এই দেব সমাজে কি করলে, আমার মান সম্মান শেষ করে দিলে, তাই আমি তোমাদেরকে ওই অভিশাপে অভিশপ্ত করলাম।
ওগো প্রভু, তুমি আমাদের এই অভিশাপ করিও না গো প্রভু।
বলো
আজ এবারের মতো তুমি আমাদের ক্ষমা করে দিও প্রভু।
না অনুরোধ, আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কারণ এই ভুলের তোমাদের কোনোদিন ক্ষমা হবে না।
ওরে বলি প্রভু মর্থধামে
আজ চরণ হরে বলি প্রভু, পাঠাইও প্রভু
মর্থধাম প্রভু গো ছেড়ে জ্বালায় আমরা সহিব কেমনে।
শোনো অনুরাধা, তোমাদের কোনো মাপ হবে না, কারণ যে ভুল করেছো ওই ভুলের আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তাই পুত্র তুমি দাঁড়িয়ে থেকে অনুরোধ উষাকে আমার এখান থেকে নিয়ে যাও, আমি আদেশ করছি।
না প্রভু না। ওগো প্রভু, আজ একটিবারের জন্য আমাদের ক্ষমা করে দিন।
বলো। না অনুরোধ উষা, না, ক্ষমা হবে না।
ওই আজ কি
অপরাধ প্রভু করেছি আমি, ক্ষমা করো তুমি। আজ কি অপরাধ প্রভু করেছি আমি, ক্ষমা করো তুমি। প্রভু গো সে জ্বালায় আমরা সহিব কেমন।
আজকে তোমরা অপরাধ করেছো বলে এই ইন্দ্রপুর রাজসভা থেকে চলে যেতে হচ্ছে মত্তধামে। তোমরা ছোট্ট থেকে রাজসভায় বড় হয়েছ, কিন্তু তোমরা চিরদিন নৃত্য পরিবেশন করেছো। আজকে তোমরা নৃত্য করতে করতে ওই নৃত্য করলে তালভঙ্গ, এটাই ছিল তোমাদের অপরাধ।
না প্রভু না।
এ চলে এসো দোষা।
ওগো প্রভু, আজ তো তুমি আমাদেরকে অভিশাপ করে তাড়িয়ে দিচ্ছ প্রভু।
বলো,
তবে আজ আমরা এই দেবপুর ছেড়ে চলে যাব প্রভু। ওগো প্রভু, আজ আমরা যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে যেতে চাই।
এমন কি কথা বলতে যাচ্ছ অনুরোধ উষা? তবে বলো।
ওই আমার পদ্মা মাতা প্রভু চলো না করে কালো ভঙ্গ প্রভু আমার কহনা।
পদ্মা মাতা প্রভু চলো না করে,
কালো ভঙ্গ প্রভু
আমার
অনুরোধ উষা, আজকে তোমরা ঠিক কথাই বলেছ। আজকে যদি আমি পদ্মার সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ না হতাম তাহলে কিন্তু তোমাদের এই রাজসভায় কোনোদিন নৃত্যের তাল ভঙ্গ হতো না। কিন্তু তোমরা হয়তো জানো না, যখন রাজসভায় পদ্মা এসেছিল, সে আমাকে বলেছিল সে নাকি এসেছে রাজসভায় সামান্য ভিক্ষা নেওয়ার জন্য। কিন্তু ভিক্ষা নেওয়ার আগে সে আমাকে কি বলেছে জানো? সে আমাকে বলেছে ওই তার সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ হতে। কিন্তু আমি তো আবদ্ধ হয়েছি। এই আবদ্ধ হওয়ার পর সে আবারও কি বলেছে জানো অনুরাধা উষা? সে বলেছে এই রাজসভা থেকে অনুরাধা উষাকে নিয়ে যাবে ওই মর্ত। কিন্তু আমি তো পদ্মার সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ হয়েছি। আজকে যদি তোমার রাজসভা থেকে চলে না যাও তাহলে তো আমি পদ্মার কাছে চিরদিন ছোট হয়ে যাবো। অনুরাধা উষা, তার কাছে আমি ছোট হয়ে যাব।
না প্রভু না। ওগো প্রভু, আজকে আমরা আপনার সম্মান রক্ষা করতে আর যাব প্রভু, আমরা মর্তধামে।
বলো
ওগো প্রভু, আজ আমাদের প্রাণ ভরাই আশীর্বাদ করিও প্রভু, আবার যেন আমরা এই দেব সমাজে ফিরে আসতে পারি প্রভু।
বলো। অনুরাধা উষা, আজকে তোমরা এই ইন্দ্রপুর থেকে মর্তধামে চলে যাচ্ছ।